প্রাচীন চিত্রকলা সম্পর্কে আলোচনা করব। প্রাচীন চিত্রকলা বলতে বাংলার প্রাচীন চিত্রকলা নিয়ে আলোচনা করব। বাংলার প্রাচীন চিত্রকলা কিভাবে এলো, কিভাবে সৃষ্টি হলো, কিভাবে মানে এই বাংলার প্রাচীন চিত্রকলা সম্পর্কে আলোচনা করা হবে। প্রাচীন বাংলায় চিত্রকলার বিকাশের প্রসঙ্গটি সম্পূর্ণই অনুমান সাপেক্ষ, অনুমান সাপেক্ষ, সুনিশ্চিতভাবে বলা যায় না, সেজন্য হলো এটি অনুমান সাপেক্ষ। বাংলার প্রাচীনতম ছবির নিদর্শন বলতে পাল রাজা প্রথম মহিপাল দেবের আমলে আঁকা অষ্ট সহস্রিকা প্রজ্ঞা পারমিতা নামের তালপাতার পুঁথির বুদ্ধের বারোটা ছবিকে ধরা হয়। তবে এর সঙ্গে অজন্তা গুহাচিত্রের স্টাইলের মিল লক্ষণীয়। বাংলার চিত্রকলার প্রাচীন রূপটি সম্পর্কে জানতে সপ্তদশ শতাব্দীর তিব্বতী ঐতিহাসিক লামা তারানাথের ভারতবর্ষের বৌদ্ধ ধর্মের ইতিহাস বিষয়ক গ্রন্থটি আমাদের সাহায্য করে। এতে পূর্ব ভারতের চিত্রকলার বিস্তারিত বিবরণ আছে। তারানাথের গ্রন্থ এতটাই গুরুত্বপূর্ণ যে বহিঃশত্রুর আক্রমণ, মাৎস্যন্যায়, রাষ্ট্রীয় সংঘর্ষ এবং আবহাওয়ার কারণে বিনষ্ট হয়ে যাওয়া বাংলার শিল্পকলার আদি পর্ব সম্পর্কে আমাদের সম্যক ধারণা গড়ে ওঠে। পাল রাজত্বের অবসানের পরবর্তী দুশো বছরে চিত্র সংবলিত আরও যেসব পাণ্ডুলিপি পাওয়া যায় সেগুলিতেও পাল যুগের চিত্রকলা লক্ষিত হয়। বৌদ্ধ গ্রন্থ দিব্যাবদানে উল্লেখ আছে যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাংলায় চিত্রকল চিত্রকলার প্রচলন ছিল। যেহেতু পূর্ব ভারতে চারশো বছর পাল শাসন স্থায়ী ছিল, তাই পাল পূর্ব আমলের কোনো চিত্রকলার চিহ্ন পাওয়া যায়নি। আর পাল যুগের অবসানের বহু পরেও তাদের ক্ষুদ্রাকৃতির চিত্রকলা প্রচলিত ছিল। তাই বলা যায় পাল চিত্রকলাই বাংলার প্রাচীন চিত্রকলা। এখান থেকেই চিত্রকলার মূল সূত্রপাত বা সৃষ্টি হয়েছিল।